ধোনির চেন্নাই সুপার কিংসকে 50 রানে উড়িয়ে দিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 197 রানের জবাবে চেন্নাই সুপার কিংসের ব্যাটিং ব্যর্থতা। ধোনির শেষ চেষ্টাটাও ডুবে গেল চেন্নাই সুপার কিংস। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শুরুতেই ব্যাটিংয়ে নামে এবং শুরু থেকেই চাপে পড়ে যায় বেঙ্গালুরু। একের পর এক বাউন্ডারি, চার ছক্কার বৃষ্টি। 197 রানের বিশাল স্কোর গড়েছিল তারা। মনে হচ্ছিল চেন্নাই সুপার কিংস এর ব্যাটিং লাইন আপও পাল্টা জবাব দিতে পারবে, কিন্তু না, চেন্নাইয়ের ব্যাটিং যেন একেবারেই ভেঙে পড়ল। একের পর এক উইকেটের পতন, কোনো বড় পার্টনারশিপ জমল না। মাত্র 146 রানেই গুটিয়ে গেল ধোনির দল। অথচ এর আগের আইপিএলে 230 রান বেঙ্গালুরুকে টপকে দিয়েছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংস ম্যাচ হারলেও দলের জন্য সর্বোচ্চ ইনিংস করেছে রাচিন রবীন্দ্রা। 31 বল মোকাবেলা করে 41 রান করে এই ওপেনার। তারপরের ব্যাটসম্যানরা 10 রানের মধ্যেই সীমাবদ্ধ ছিলেন। প্রিয় দর্শক, চেন্নাই সুপার কিংসের এমন ম্যাচ হারা নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।